এবার আগামী আটচল্লিশ ঘন্টায় আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে একটা বড় এলাকা জুড়ে, অর্থাৎ কনকনে ঠান্ডা কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় আসতে চলেছে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি, অবশ্যই ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। প্রিয় দর্শক, আজ ডিসেম্বরের চোদ্দ তারিখ শনিবার, সাল দু হাজার চব্বিশ, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল দশটা বাইশ বাজে। এই মুহূর্তে আমরা আজকে সর্বশেষ যে তাপমাত্রার পরিসংখ্যান রয়েছে সেটার দিকে একটু নজর রাখবো। তো সেটার দিকে নজর রাখতে গিয়ে প্রথমেই যেটা দেখা যাচ্ছে যে বিগত চব্বিশ ঘন্টায় তার আগের চব্বিশ ঘন্টার তুলনায় কিন্তু তাপমাত্রাতে বিশেষ কোনো পরিবর্তন ধরা পড়েনি, অর্থাৎ যেমন তাপমাত্রা ছিল প্রায় সেই রকমই তাপমাত্রা কিন্তু আজও ভোরে বা সকালের দিকে মিনিমাম টেম্পারেচার রেকর্ড করা হয়েছে। আসানসোল ছিল দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে বহরমপুর তেরো ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়া দশ দশমিক সাত, বর্ধমান এগারো ডিগ্রি সেলসিয়াস, কুচবিহারে ছিল দশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং চার দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, এরই সাথে ডায়মন্ড হারবার ছিল বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, দীঘাতে ছিল এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, এরই সাথে জলপাইগুড়িতে ছিল দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং ছিল নয় দশমিক আট, কলকাতার আলিপুরে ছিল চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, কলকাতার দমদমে ছিল তেরো দশমিক আট, সেই সাথে কলকাতার পাশে হাওড়াতে ছিল এগারো ডিগ্রি সেলসিয়াস, সল্ট লেকে ছিল পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে মালদাতে ছিল তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে শ্রীনিকেতন সেখানে ছিল নয় দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বাকি জায়গাগুলোর আপডেট কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। প্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য বলতে চাইবো যে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা কিন্তু শান্ত নেই। সেদিক থেকে দেখতে গেলে থাইল্যান্ড উপসাগরের বিভিন্ন এলাকা, দক্ষিণ চীন সাগরের দক্ষিণাঞ্চলের দিক থেকে একটার পর একটা ঘূর্ণাবর্ত প্রবেশ করে চলেছে বঙ্গোপসাগরে, সেগুলো পরবর্তীতে একটু শক্তিশালী হচ্ছে, নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়ে দক্ষিণ ভারতের রাজ্যগুলো এবং শ্রীলঙ্কা সংলগ্ন এলাকার দিকে এগিয়ে যাচ্ছে। পরবর্তীতে আবার সেগুলো আরব সাগরের দিকে সরে যাচ্ছে। ঠিক একই একটা সিস্টেম লাক্ষাদ্বীপের দক্ষিণাঞ্চলে আরব সাগরের উপরে অবস্থান করছে, অর্থাৎ এটা কিনা সুমাত্রার বান্দাচ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিক থেকে এসেছে। আরও একটি সিস্টেম এই মুহূর্তে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং সংলগ্ন এলাকাতে তৈরি হচ্ছে। সম্ভাবনা রয়েছে যে আগামী চার পাঁচ দিনের মধ্যে এটা অনেকটা শক্তিশালী হয়ে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর উপকূলে অবস্থান করবে এবং সেক্ষেত্রে এটা অতি গভীর নিম্নচাপের চেহারাও নিতে পারে। পরবর্তীতে রিকার্ভ যদি করে তাহলে বাংলায় শীতের যে ছন্দ সেটা কিন্তু বিঘ্নিত হওয়ার জোরালো একটা সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে সর্বশেষ উইন্ড প্যাটার্নে দেখা যাচ্ছে যে জম্মু কাশ্মীর, লাদাখ এবং সেই সাথে উত্তর পাকিস্তানের দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া কিন্তু লাগাতার নামছে। এই মুহূর্তে রাজস্থানের বিকানের এবং সংলগ্ন এলাকায় একটা শক্তিশালী অ্যান্টিসাইক্লোন রয়েছে, যেটা বাতাসের প্রবাহকে ক্লকওয়াইজ চালিত করছে এবং এর সেন্টার বা কেন্দ্র থেকে বাতাস ক্রমশ ছিটকে বাইরের দিকে বেরোচ্ছে।
মেনলি এরই একটা অ্যাক্টিভিটির কারণে কিন্তু উত্তরে হাওয়ার গতি বেড়েছে এবং পাহাড়ের দিকে এই মুহূর্তে আকাশ পরিষ্কার হয়েছে। সেই উত্তরে শুকনো ঠান্ডা হাওয়া উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে বহাল তবিয়তে বয়ে যাচ্ছে। সেই সাথে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও কিন্তু এর প্রভাব পড়ছে। আগামী আটচল্লিশ ঘন্টায় এই উত্তরে হাওয়ার গতি এবং পাহাড়ের দিক থেকে হাওয়া নেমে আসার প্রবণতা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। ফলে আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু তাপমাত্রা আরও প্রায় এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বিভিন্ন জায়গাতে নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে শৈত্যপ্রবাহের আশঙ্কাও কিন্তু রয়েছে। সর্বশেষ উপগ্রহ চিত্রে কলকাতা সহ সমগ্র পশ্চিমবঙ্গের আকাশ ঝকঝকে পরিষ্কার, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশ সম্পূর্ণ পরিষ্কার, বাংলাদেশের পশ্চিম প্রান্তের একটা বড় এলাকার আকাশ পরিষ্কার, ভারতের ত্রিপুরার কিছু কিছু জায়গা, পার্বত্য চট্টগ্রামে কিছু কিছু জায়গা, সেই সাথে ময়মনসিংহ, সিলেট ডিভিশনে কিছু কিছু জায়গাতে এখনো পর্যন্ত ঘন কুয়াশার দাপট কিন্তু অব্যাহত রয়েছে। যদিও পূর্বাঞ্চলের এই দিকটাতে কিন্তু কুয়াশার দাপট আরও বেশ কয়েকটা দিন থাকতে পারে। অর্থাৎ আগামী কয়েকটা দিনে ভারতের ত্রিপুরার সাথে সাথে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা, সিলেট, ময়মনসিংহ ডিভিশন, সেই সাথে আসামের শিলচর সহ আশেপাশের কিছু জায়গা, উত্তরবঙ্গের কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু কুয়াশার দাপট লক্ষ্য করা যেতে পারে। সেই দিক থেকে বলতে গেলে আপাতত আরও প্রায় দুই তিন দিন কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাতে কুয়াশার দাপট থাকার সম্ভাবনা কম। তবে এর পরবর্তীতে কিন্তু ধীরে ধীরে জলীয় বাষ্পের যোগান বৃদ্ধি পেতে থাকবে। সেক্ষেত্রে ডিসেম্বরের সতেরো বা আঠেরো তারিখ থেকে কিন্তু কুয়াশার চাদর একটু একটু করে শুরু হবে। পরবর্তীতে ডিসেম্বরের উনিশ কুড়ি তারিখ আস্তে আস্তে কিন্তু কুয়াশার দাপট অনেকটাই বেড়ে যাবে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং আশেপাশের বিভিন্ন জায়গাতে। সেই সময় পূর্ব ভারতের একটা বড় এলাকার সাথে সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জায়গাতে ডিসেম্বরের কুড়ি তারিখ থেকে কিন্তু কুয়াশার প্রভাব কিন্তু অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমনিতেই এই মুহূর্তে উত্তর এবং পশ্চিম ভারতের বিভিন্ন এলাকাতে এক অঙ্কের নিচে তাপমাত্রা ঘোরাফেরা করছে। ভারতের রাজধানী দিল্লিতে তাপমাত্রা হামেশাই সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানের বিভিন্ন এলাকা এবং মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু এই মুহূর্তে অবস্থা তথৈবচ এবং শৈত্যপ্রবাহ কিন্তু সেখানে শুরু হয়ে গেছে। উত্তরপ্রদেশ এবং সেই সাথে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু শৈত্যপ্রবাহ চলছে। এই শৈত্যপ্রবাহের আঁচ কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে লাগবে, যেরকমটা বলছিলাম। সেই কারণে কলকাতাতে আগামীকাল তাপমাত্রা, ভোরের তাপমাত্রা কিন্তু মোটামুটি বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমে আসার সম্ভাবনা রয়েছে। কলকাতার আশেপাশের বিভিন্ন জায়গাতেও কিন্তু এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আগামীকাল তাপমাত্রা অনুভূত হতে পারে। এর ফলে যেটা হতে পারে, ঝাড়খণ্ডের ম্যাক্সিমাম এলাকাতে প্রায় সমস্ত জায়গাতেই কিন্তু আগামীকাল দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা থাকবে। ঝাড়খণ্ডের ধানবাদ থেকে শুরু করে গিরিডি, মিহিজাম, দেওঘর, দুমকা, সেই সাথে হাজারিবাগ, তিলাইয়া, অন্যদিকে বালুমঠ, সেই সাথে ছাতরা, ঝুমরি তিলাইয়া, অন্যদিকে রাঁচি, খুন্তি, গুমলা, জামশেদপুর, চাকুলিয়া সর্বত্রই কিন্তু আগামীকাল মোটামুটি ছয় থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে বলেই মনে হচ্ছে। অর্থাৎ কনকনে ঠান্ডা এবং শৈত্যপ্রবাহের দাপট কিন্তু আগামীকাল থাকবে। আজও কিন্তু শৈত্যপ্রবাহের দাপট চলবে ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে। এই শৈত্যপ্রবাহের ধাক্কা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে আগামীকাল পড়ার সম্ভাবনা। সেক্ষেত্রে মুর্শিদাবাদ, সেই সাথে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং এর সাথে নদিয়া জেলার একাংশ, এখানে কিন্তু আগামীকাল শৈত্যপ্রবাহের সতর্কতা দিতে হচ্ছে। আগামীকাল রবিবার মেনলি ভোরের দিক থেকে, অর্থাৎ আজ রাত বারোটা পেরোলেই তো মোটামুটি রবিবার শুরু হয়ে যাচ্ছে বা পরবর্তী দিন শুরু হয়ে যাচ্ছে, ডিসেম্বরের পনেরো তারিখ শুরু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে ডিসেম্বরের পনেরো তারিখে কিন্তু শৈত্যপ্রবাহের আশঙ্কা থাকছে যে জেলাগুলো বললাম পশ্চিমবঙ্গের সেই জেলাগুলোতে। তবে পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে হুগলি, সেই সাথে হাওড়া, কলকাতার বিভিন্ন জায়গা, সেই সাথে মেদিনীপুরের বিভিন্ন এলাকা, ঝাড়গ্রাম, সেই সাথে দুই চব্বিশ পরগনা, সর্বত্রই কিন্তু কনকনে ঠান্ডার অনুভূতি আগামীকাল থাকবে এবং প্রায় শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি সেখানেও থাকবে। আগামীকাল পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া এবং এর আশেপাশে কিছু জায়গাতে কিন্তু পূর্ব বর্ধমান, এই জায়গাগুলোতে কিন্তু বেশিরভাগ জায়গাতেই আগামীকাল মোটামুটি আট থেকে নয় ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে বলেই মনে হচ্ছে। কোথাও কোথাও তার থেকেও কিন্তু তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা। এই সম্ভাবনা পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলার জন্য সব থেকে বেশি থাকছে। বিহারের বিভিন্ন এলাকাতেও আগামীকাল কড়া ঠান্ডা থাকবে, শৈত্যপ্রবাহ থাকবে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্রই কনকনে ঠান্ডার অনুভূতি থাকবে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিন্তু আগামীকাল কড়া ঠান্ডা থাকার সম্ভাবনা। সেক্ষেত্রে ময়মনসিংহ থেকে শুরু করে সিলেট ডিভিশন, রংপুর, রাজশাহী ডিভিশনে কিন্তু কড়া ঠান্ডা থাকবে। তবে বাংলাদেশের উত্তর বা পূর্বাঞ্চলের তুলনায় কিন্তু বাংলাদেশের পশ্চিমাঞ্চলে বিভিন্ন এলাকা, বিশেষ করে রাজশাহী, খুলনা ডিভিশন, সেই সাথে ঢাকা এবং বরিশাল ডিভিশনের বিভিন্ন এলাকাতে কিন্তু আগামীকাল ঠান্ডার তীব্রতা বেশি থাকার সম্ভাবনা এবং এই ডিভিশনগুলোর বিভিন্ন জায়গাতে, বিশেষ করে রাজশাহী, রংপুর এবং খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকাতে কিন্তু আগামীকাল রবিবারে শৈত্যপ্রবাহের আশঙ্কা যথেষ্টই রয়েছে। আগামীকাল ভারতের ত্রিপুরাতেও কিন্তু কনকনে ঠান্ডা থাকবে, আসামের বিভিন্ন জায়গাতেও কনকনে ঠান্ডা থাকবে। তবে শৈত্যপ্রবাহের সম্ভাবনা আপাতত এখানে থাকছে না। তবে তা সত্ত্বেও কিন্তু জাঁকিয়ে শীতের অনুভূতি আসাম এবং ত্রিপুরার বিভিন্ন জায়গাতে আগামীকাল থাকবে। প্রিয় দর্শক, আপাতত যেরকম এর আগে পূর্বাভাসে বিভিন্ন পূর্বাভাসে বলেছিলাম যে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত বা একুশ তারিখ পর্যন্ত রোদ ঝলমলে আবহাওয়ার সঙ্গে কনকনে শীতের অনুভূতি থাকবে, সেই পূর্বাভাসই বহাল থাকছে। তবে আগামী কালকের দিনটাতে তাপমাত্রা অনেকটাই নামবে। এই মরশুমে শীতলতম দিন হতে চলেছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে। তার পরবর্তীতে অর্থাৎ সোমবার ষোলোই ডিসেম্বর থেকে কিন্তু তাপমাত্রা সামান্য বাড়তে পারে। সেক্ষেত্রে এক ডিগ্রি সেলসিয়াস অথবা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কোথাও কোথাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এবং সেটা কিন্তু আর বৃদ্ধি পাবে না, একই রকম থেকে যাওয়ার সম্ভাবনা থাকছে। অন্ততপক্ষে ডিসেম্বরের আঠেরো বা উনিশ তারিখ পর্যন্ত, তারপর ধাপে ধাপে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। কারণ সেই সময় বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে অর্থাৎ ওড়িশার উপকূল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে একটা অ্যান্টিসাইক্লোন সক্রিয় হতে পারে। অ্যান্টিসাইক্লোন সক্রিয় হলে কি হবে, এখান থেকে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকতে থাকবে ঝাড়খণ্ড, ওড়িশা এবং সংলগ্ন এলাকাতে, এবং তার প্রভাব কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতেই পড়বে। ফলে ডিসেম্বরের উনিশ বা কুড়ি তারিখ থেকে কিন্তু তাপমাত্রা সামান্য হলেও বাড়বে, এরকমই সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে যদি আর্দ্রতা ঢোকার পরিমাণ আরও বেশি হয়ে থাকে তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই কনকনে শীতের অনুভূতি খানিকটা হলেও উধাও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এরকমই পরিস্থিতি তৈরি হতেও পারে। এবং সেই অতিরিক্ত আর্দ্রতার যোগান পেয়ে কিন্তু ঝাড়খণ্ড, উড়িষ্যা, সেই সাথে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে প্রচুর কুয়াশার দাপট লক্ষ্য করা যেতে পারে এবং দিনের বেশিরভাগ সময় জুড়ে কুয়াশার দাপট থাকতে পারে। ফলে রোদ ঝলমলে আবহাওয়া কিন্তু আপাতত ডিসেম্বরের আঠেরো বা উনিশ তারিখ পর্যন্তই থাকবে বলে মনে হচ্ছে। তারপর কিন্তু কুয়াশার ঝামেলা শুরু হতে পারে, সেই সাথে শীতের ছন্দও কিন্তু বিঘ্নিত হওয়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছে। আর সমস্ত পরিস্থিতির দিকে আমি কড়া নজর রাখছি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।